অতিরিক্ত চিন্তা নিয়ন্ত্রণের বৈজ্ঞানিক দিক আর এর যে কার্যকর কৌশলগুলো আছে তা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, আমাদের হাতে যে উৎসগুলো এসেছে সেখানে কিন্তু বেশ কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা আর প্রায়োগিক পদ্ধতির কথা বলা আছে।
একদম। আর মূল প্রশ্নটা তো থেকেই যায়, এই অতিরিক্ত চিন্তাকে কি আসলেই মানে সত্যি সত্যি Control করা সম্ভব, নাকি এটা শুধু একটা ধারণা?
দেখুন, সোর্সগুলো কিন্তু বেশ জোরের সাথেই বলছে যে এটা সম্ভব, কারণ মানে অতিরিক্ত চিন্তা তো আসলে ব্যক্তিত্বের কোনো স্থায়ী অংশ নয়।
ও আচ্ছা।
এটা বরং একটা মানসিক অভ্যাস, আর বিজ্ঞানসম্মত উপায়ে মানে ঠিকঠাক কৌশলে কিন্তু অভ্যাস বদলানো যায়।
হুম, তাহলে আলোচনার শুরুতে একটু বোঝা দরকার এই অভ্যাসটা ঠিক কি, মানে কিভাবে কাজ করে। মিশিগান ইউনিভার্সিটির একটা গবেষণার কথা যেমন পেলাম।
হ্যাঁ হ্যাঁ, রুমিশনের ব্যাপারটা।
ঠিক, যেখানে বলছে যে একই নেগেটিভ চিন্তা মানে রুমিশন আমাদের শরীরে কর্টিসল, ওই যে স্ট্রেস হরমোন, সেটা বাড়িয়ে দেয়।
হুম,
আর এর প্রভাবটা কিন্তু সরাসরি ঘুম আর ইমিউনিটির ওপর গিয়ে পড়ছে।
ঠিক তাই। তবে আশার কথা হলো, যেহেতু এটা একটা অভ্যাস, তার মানে এটা পরিবর্তনও করা যায়। এখানেই মানে নিউরোপ্লাস্টিসিটির আইডিয়াটা খুব গুরুত্বপূর্ণ।
নিউরোপ্লাস্টিসিটি মানে ব্রেনের মানিয়ে নেওয়ার ক্ষমতা।
একদম। আমাদের মস্তিষ্ক কিন্তু নতুন অভিজ্ঞতা বা ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে বদলাতে পারে, নতুন কানেকশন তৈরি করতে পারে। তার মানে ঠিকঠাক কৌশল ব্যবহার করলে আমরা এই অতিরিক্ত চিন্তার যে চক্র সেটা ভাঙতে পারি।
আচ্ছা, লক্ষ্যটা কিন্তু চিন্তা পুরোপুরি বন্ধ করা নয়, সেটা সম্ভব না, দরকারও নেই। লক্ষ্য হলো সেগুলোকে নিয়ন্ত্রণ করা, বিশেষ করে যখন সেগুলো মানে অহেতুক বা অকার্যকর হয়ে উঠছে।
তার মানে ব্রেনকে নতুন করে ভাবতে শেখানো সম্ভব। আচ্ছা, তাহলে কৌশলগুলো ঠিক কী রকম? উৎসগুলোতে তো মাইন্ডফুলনেস বা বর্তমানে মনোযোগ দেওয়ার কথা খুব বেশি করে বলা হয়েছে। এটা কিভাবে হেল্প করে? আসলে খুব সহজ একটা ব্যাপার। মন যখন অতীতে বা ভবিষ্যতে চলে যায়, মানে চিন্তা যখন অন্যদিকে যায়, তখন তাকে আলতো করে শুধু বর্তমানে ফিরিয়ে আনা।
হুম।
এটা অনেকটা নোঙরের মতো কাজ করে, মনটাকে ধরে রাখে। এর পাশাপাশি আর একটা বেশ ইন্টারেস্টিং টেকনিক হল উদ্বেগ জানালা বা ওয়ারি উইন্ডোজ।
Worry Windows.
দিনের একটা নির্দিষ্ট সময়ে চিন্তা করার জন্য আলাদা করে সময় রাখা।
হুম
এটা একটু কেমন অদ্ভুত শোনাচ্ছে না?
হুম
মানে চিন্তা কি আর টাইম মেনে আসে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুনতেও অদ্ভুত লাগলেও এটা কিন্তু দারুণ কাজের। ধরুন দিনের একটা নির্দিষ্ট ছোট সময়, হয়তো মিনিট পনেরো, শুধু চিন্তা বা উদ্বেগের জন্যই রাখলেন।
হুম
তাহলে অন্য সময় যখন চিন্তা আসবে, মনকে বলা যায় যে এখন না, ওই সময়টা তো আছেই ভাবার জন্য।
হুম
এটা চিন্তাকে একটা বাউন্ডারির মধ্যে এনে দেয়, একটা কন্ট্রোলের অনুভূতি আসে।
বাহ, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আর এর সাথে কগনিটিভ ডিফিউশনের ধারণাও কিছুটা জড়িত, মানে চিন্তাগুলোকে নিজের থেকে একটু দূরে রেখে দেখা।
দূরে রেখে দেখা মানে ঠিক কেমন?
মানে ধরুন একটা চিন্তা এলো, আমি এটা পারবো না। কগনিটিভ ডিফিউশন শেখায় এটাকে জাস্ট একটা চিন্তা হিসেবে দেখা, কোনো ফাইনাল সত্যি হিসেবে নয়।
ও আচ্ছা আচ্ছা।
অনেকটা আকাশের মেঘের মতো, আসছে আবার চলেও যাচ্ছে। এর সাথে নিজেকে জড়িয়ে না ফেলা। রাতের রুটিনের মধ্যে ব্রেন ডাম্পের কথা বলা হয়েছে, মানে চিন্তাগুলো লিখে ফেলা।
হ্যাঁ, ওটা দেখেছি।
সেটাও কিন্তু একই কাজ করে। মাথা থেকে চিন্তাগুলো কাগজে নামিয়ে আনলে একটা দূরত্ব তৈরি হয়। এছাড়া রাতে ওই যে চার সাত আট ব্রিদিং বা gratitude journaling, এগুলো মন শান্ত করতে খুব সাহায্য করে।
উৎসগুলোতে ফিজিক্যাল অ্যাক্টিভিটির ভূমিকার কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে, মানে হাঁটা বা স্ট্রেচিং, এগুলো কিভাবে এই মেন্টাল হ্যাবিটের উপর প্রভাব ফেলে। ওই যে কর্টিসল কমানোর কথা বলছিলেন, সেটার সাথে কি সরাসরি যোগ আছে?
অবশ্যই আছে। শারীরিক কার্যকলাপ মানে হাঁটা, দৌড়ানো বা স্ট্রেচিং, এগুলো শুধু এন্ডোরফিন বের করে মুড ভালো করে, তাই না?
হুম।
এটা আক্ষরিক অর্থে চিন্তার যে প্যাচ বা চক্র, সেটা ভাঙে। শরীর যখন অ্যাক্টিভ থাকে, মন একই জায়গায় আটকে থাকতে পারে না সহজে।
তাই তো।
আর হ্যাঁ, কর্টিসল কমাতেও এর ভূমিকা আছে। আর এটাকে আরও প্ল্যান করে ব্যবহার করা যায় ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন দিয়ে।
সেটা কীরকম?
মানে আগে থেকেই ঠিক করে রাখা, যদি মনে হয় আমি বেশি চিন্তা করছি, তাহলে উঠে গিয়ে পাঁচ মিনিট স্ট্রেচিং করব বা একটু হেঁটে আসব। এটা একটা তৈরি প্ল্যান যা ওই মুহূর্তে কাজে লাগানো সহজ হয়।
বুঝতে পারছি, মানে একটা কৌশলের সাথে আরেকটা বেশ ভালোভাবেই জুড়ে আছে। উৎসগুলোতে রাহুলের একটা উদাহরণ ছিল না, যে রাতে কাজের চিন্তা এলে ঘুমাতে পারত না?
হ্যাঁ হ্যাঁ।
সে নাকি শুধু পরের দিনের কাজের লিস্টটা শোবার আগে লিখে রাখতে শুরু করে, আর তাতেই কাজ হয়।
ঠিক। রাহুলের উদাহরণটা এটাই দেখায় যে খুব জটিল কিছু না করেও কিন্তু পরিবর্তন আনা যায়। ছোট কিন্তু নিয়মিত অভ্যাস, সেটাই আসল।
হুম।
আর কগনিটিভ ডিফিউশন চিন্তা থেকে দূরত্ব তৈরি করছে, এই সব মিলিয়েই কন্ট্রোলটা আসে।
তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়ালো যে অতিরিক্ত চিন্তার কারণে যে স্ট্রেস বাড়ে, মনোযোগ কমে, সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়,
হ্যাঁ, যেগুলো উৎসগুলোতেও বলা হয়েছে,
সেগুলো থেকে বের হওয়ার কিন্তু বাস্তবসম্মত আর বিজ্ঞানভিত্তিক উপায় আসলেই আছে। শুধু জানতে হবে আর নিয়মিত অভ্যাস করতে হবে।
একেবারে তাই। অতিরিক্ত চিন্তার নিয়ন্ত্রণ মানে কিন্তু মনকে জোর করে থামিয়ে দেওয়া নয়, বরং নিজের চিন্তার ধরনটা বোঝা, সে ব্যাপারে সচেতন হওয়া আর দরকারের সময় ঠিকঠাক টুলসগুলো ব্যবহার করতে পারা। এটা নিজের মনের শক্তিকেই আরও ভালোভাবে কাজে লাগানোর মতো একটা স্কিল।
এই আলোচনা থেকে আমার একটা ভাবনা আছে।
যেহেতু ফিজিক্যাল অ্যাক্টিভিটি চিন্তার চক্র ভাঙতে পারে, তাহলে যেসব কাজে একটু বেশি মেন্টাল স্ট্রেস পড়ে, সেগুলোর মাঝে কি আগে থেকেই প্ল্যান করে ছোট ছোট শারীরিক অ্যাক্টিভিটির ব্রেক রাখাটা একটা প্রিভেন্টিভ স্ট্র্যাটেজি হতে পারে? মানে অতিরিক্ত চিন্তা শুরু হওয়ার আগেই সেটাকে ঠেকানোর জন্য। এটা নিয়ে মনে হয় আরও ভাবা যেতে পারে।